আমরা গ্যাস দিবেন আর আমরা রাস্তাঘাট ঠিক করবেন।
আমার পক্ষের থেকে আপনার আমি সম্মান করলাম, এটা ধরেন আপনার আমার সম্মান এটা করলাম আমি, এটা আপনার আছে না এটা সম্মান, আপনার আছে না সম্মান এটা।
এটা কি? এটা হলো নির্বাচন করার লাগে দিছি আপনাদের। মানে ভাই উল্টা আপনারা দিছে,
হ্যাঁ, আমি আমি সম্মান করলাম,
আমরা শুধু
উল্টা আপনারা দিছে।
আপনার সম্মান করলাম।
মানে আচ্ছা,
গ্যাস আর আমরা
আপনার আমরা গ্যাস আর
এটা এটা
রাস্তাঘাট, এই দুইটা দিন আমরা
রাস্তা চাই।
কিসের নির্বাচনের?
গ্যাস।
হ্যাঁ, না, এটা আপনার সম্মান একটা নির্বাচন না, নির্বাচনটা কিন্তু আপনি না,
এক টাকা হইলে আলহামদুলিল্লাহ। মায়ের দোয়া এটা।
আপনারা আমরা খুশি করে পাশ করাবো।
আপনি মানে দাঁড়াইছেন, আমরা আমরা সবার জনতা আল্লাহ বাঁচাও ইনশাল্লাহ খুদার বলে আমরা একতা পাবে, আপনার খুদার বলে ইনশাল্লাহ পাস করাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা পাশ করাবো, শুধু আমরা গ্যাস
আমরা
ইনশাআল্লাহ
ইনশাল্লাহ আমরা কি করব, আমরা পাস করাবো ইনশাল্লাহ
রাস্তা আমরা গ্যাস দিতে হইব,
দিব দিব ভাই দিব ইনশাআল্লাহ।
জনগণ আল্লাহ বাঁচালে।
আর গরিবের ভালোবাসা চাইতে হইব।
এখানে এমপি হয়েছে, চেয়ারম্যান হয়েছে, সব কিছু হয়েছে, সব কিছু হয়েছে।
হুম,
এমপি আমরা বানাইছি, চেয়ারম্যানও বানাইছি, আমরা সব কিছু করছি, মানে আমরা করছি, আমরা অবদানে সব কিছু হয়েছে ইনশাল্লাহ। আমরা অবদানে ইনশাল্লাহ আমরা হইবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
জনগণ জনগণ আপনার প্রতি আমরা সবাই দোয়া রইল, আমরা সবাই কৃতজ্ঞ ভাবে আমরা সবাই হাঁটতাম আপনার পাশে, আমরা হাঁটবেন, আমরাও হাঁটতাম কোথাও ইনশাল্লাহ।
দোয়া করে দেন, দোয়া করে দেন।
আর দোয়া করবেন সবাই, দোয়া রইল, দোয়া করবেন সবাই আমার প্রতি, সবাই সূর্যপুর পক্ষ থেকে দোয়া করবেন।
সূর্যপুর পক্ষ থেকে দোয়া রইলো। আচ্ছা এখন শোনেন, ভাই ভাই কিছু কইতে দেন, বাইরে কিছু
আমরা পশ্চিম পাড়া ফরেজ পাড়া
হ্যাঁ,
সকালে রান্না করে আসছেন কে বাসা থেকে?
আমরা
আমরা রান্না করি নাই, আমরা রান্না করি নাই এখনো।
রান্না করেন নাই?
আমরা আটটা বাজে বসে রয়েছি, আটটা বাজে আমরা বসে রয়েছি।
সবাই আমার কথা শুনে সবাই একতা ভাবে সবাইছে বেরিয়ে নইলে আমরা এক হাজার বল।
এত সকালে রান্না
আমি রাধানগর যখন ফোন দিচ্ছি, রাধানগরের মানুষ কাফা আপনার লাগে আমরা এক একশো, আপনি জিদাত নামেন আমরা ইনশাল্লাহ আমরা ইদাত সবাই আমার বলতাছে কথা, আপনি জিদাত নামেন আমরা ইনশাল্লাহ একা একশো আমরা ইয়া।
আর হইলো রান্না বয় দিছি।
ঠিক আছে। এখন এই যে এক হাজার টাকা দিচ্ছেন, এটা আমার কাছে একটা আমানত, এটা আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, আমার ইনশাল্লাহ।
এবং আপনারা নির্বাচনে এই যে আপনারা মায়েরা আমাকে এই নির্বাচনের জন্য টাকা দিলেন, তার মানে এটা আপনারা বুঝেন যে আসলে আমার নিজের টাকা খরচ করার ক্যাপাসিটি নাই, কিন্তু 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 আমার আপনারা আছেন।
হ্যাঁ, না না আমরা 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 জনগণ আছি আপনার জন্য, জনগণ আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জনগণ আছি।
এবং আমার ভোট করার জন্য আমার শক্তি দুইটা, উপরে আল্লাহ আর নিচে আপনারা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটা ঠিক আছে।
এর বাইরে কিন্তু আমার কোনো সামর্থ্য নাই,
না না না
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমার টাকা পয়সাও নাই, কেন্দ্র দখল করার জন্য আমরা গুন্ডাও পালবো না।
না ইনশাল্লাহ না, আপনি এটা কোন কথা কইলেন ভাই, আপনি এই কথা বললেন না
না না, এগুলো করবেন না, ঠিক আছে। হ্যাঁ,
আর আর আপনারা যারা আছেন, আমরা তো সবাই হচ্ছে কি খেটে খাওয়া মানুষ, তাই না?
আপনি।
জি
আমরা খেটে খাওয়া মানুষ। মারা দেখবেন আপনারা, আপনারা ঘরের পুরুষ মানুষের খাওয়াটা শেষ হলে আপনারা খাইতে বোন, তাই না?
জি
আপনারা দেখেছেন মাছের লেজটা খান, মাথাটা রেখে দেন, বড় পিসটা পোলাপাইনের জন্য রেখে দেন, তাই না?
জি
আপনাদের একটা বয়সের পরে দেখা যায় হাঁটু ব্যথা, চেহারার মধ্যে পুষ্টিহীনতার ছাপ আপনাদের স্পষ্ট। আপনারা দেখা যায় পোলাপানদের জন্য, নিজের সন্তানের জন্য, স্বামীর জন্য বা আত্মীয় স্বজনের জন্য আপনারা সারাটা জীবন ভাবেন। ওই যে খেটে খাওয়া মানুষ আপনারা যারা, যারা আপনারা নেতা বানান, সবসময় নেতা বানান, কিন্তু নেতারা আপনাদের ছোট লোক মনে করে, নেতারা আপনাদের কামলা মনে করে, নেতারা আপনাদেরকে মনে করে আপনারা তৃতীয় শ্রেণীর মানুষ, নেতারা নেতারা আপনাদের মনে করে যারা বংশহীন।
লাস্টের পরে তো পরিচয় দেয় না, ঠিক সত্য কথা, পরিচয় দেয় না পরে ভাইয়া, ঠিক পরিচয় দেয় না, গরিব ভালোবাসবে না, গরিব ভালোবাসবে তো আমাদের আল্লাহ ভালোবাসবো।
আমরা আমরা এর জন্য আতঙ্ক আতঙ্ক আমরা এর জন্য আমরা আমরা উল্টা পাল্টা বানাইতে চাই না, আমরা চাই যে বালা মানুষ
কিন্তু আমি বলি ভাই এরকম না,
হ্যাঁ,
আমরা ভোটে
ভাইয়ের কথা
এই কথা
হৃদয় আইব, আমরা
শুনছেন না?
না, ওরা
চাই এটা।
ভাইয়ে
আমরা ভালো মানুষ, আমরা হৃদয় আনলাম আমরা। হ্যাঁ, আমরা এটা চাই না গুন্ডা পাল্টা চাই না।
হ্যাঁ, এই ভাই ছবি দেখে অনেক ভালোবাসছি, আমরা ভাইয়ের মতো দেখতেছি অনেক।
এরকমই থাকবো ভাই।
এই ধরনের কথা শুনবেন, এই ধরনের
ভাই যদি দেশের প্রেসিডেন্ট হয় ভাই এরকম
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে
আলহামদুলিল্লাহ।
থাকবো, আপনারা টেনশন করেন, ভাই এরকমই থাকবো, ভাই চেঞ্জ হইতো না।
আমরা চিন্তা করবেন না, আমরা কোদার মিলে জনগণ আপনার কাছে আছি। কোদার মিলে
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, কোদার মিলে আমরা
জিজ্ঞেস দাও সবাই।
চলো আপনারা শোনেন খালা, আপনারা কেউ আমার মায়ের মতো, কেউ আমার হচ্ছে খালা, কেউ আমার চাচি জেঠি।
আছি, কোদার মিলে আমরা জনগণ
আপনারা শোনেন, আমি চাই না আপনাদের সাথে আমার সম্পর্কটা কেবলমাত্র রাজনৈতিক এবং আজকে একটা উপলক্ষে আপনারা কয়েকজন মানুষ এসেছেন এমন না হোক, কারণ এই সম্পর্কের তাইলে গভীরতা থাকে না।
আল্লাহ দিন চিরদিন ভালো থাকে।
এই সম্পর্কের একটা দেখা যেমন আজকে একটা প্রোগ্রামে আপনারা হয়তো একজন আরো পাঁচজনকে নিয়ে আসছেন, দশজনকে নিয়ে আসছেন, এখানে অনেকে আসছেন, হইতে পারে যে আমি জানি না, হইতে পারে যে এমনি আসছেন না দেখা দেখি। আমি চাই আপনারা আপনারা ইন্ডিভিজুয়াল মন থেকে, আপনারা যদি আমি বলি আপা খালা চাচি জেঠি যাই হোক, আপনারা যদি মনে বলে যান আপনারা শাপলা মার্কায় ভোট দিবেন না, আপনারা দিয়েন না।
না না, আমরা মন থেকে আসছি।
ইনশাল্লাহ।
না, ইনশাল্লাহ আমরা
আমরা মনে বলছে মনে বলছে।
যদি মনে না চায়।
ইনশাল্লাহ।